আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ ক্যাটাগরির তিনটা ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আমাদের এখানে যে তিনটা ল্যাপটপ আছে, তিনটা ল্যাপটপে হচ্ছে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস আছে, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক অবস্থায়। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে কত পার্সেন্ট বা কত টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এবং ল্যাপটপগুলো আমাদের কাছে হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে আলোচনা করব, জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলো কি কি কোয়ালিটি বা কি কি ধরনের আমাদের কাছে আছে। তবে এখানে আছে এইচপি এলিট ড্রাগনফ্লাই জি থ্রি, যেটার অলরেডি একক ল্যাপটপের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখন এখানে আছে আসুসের জেনবুক, যেটা হচ্ছে মডেলটা হচ্ছে এখানে জেনবুক ফোরটিন oled, এটারও অলরেডি আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে আছে। এই ল্যাপটপটা হচ্ছে আজকের ভিডিওর নতুন কালেকশন, যেটা আমরা নতুন করে কালেক্ট করেছি। এটা প্রিভিয়াস স্টক শেষ হয়ে গিয়েছিল, নতুন স্টক চলে এসেছে। তো অলরেডি দুই একটা সেল হয়ে গিয়েছে এবং বেশ কিছু ইউনিট আছে আমাদের স্টকে, চাইলে আপনারা সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মেইন ফোকাস হচ্ছে ডেলের XPS thirteen plus nine three two zero এই মডেলের ডিটেলসটা সর্বপ্রথম আলোচনা করব। তো ল্যাপটপটার একটু ফার্স্ট লুকিংটা দেখে নেই। অসম্ভব রকমের প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। আর সিলপ্যাক অবস্থায় যদি আপনারা পারচেস করেন মোটামুটি একটা এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর আমাদের কাছ থেকে এটা একটা brand new open box condition, এটা ইউজ হয়েছে বাট খুবই অল্প কিছুদিন বা খুবই অল্প পরিমাণ ইউজ। আর এটা আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম ল্যাপটপের যে লুকিংটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এর টাচ বারটা দেখতে পাচ্ছেন, এর অসম্ভব রকমের গুড লুকিং একটা টাচ বার। সেকেন্ড পজিশনে হচ্ছে এখানে যে ট্র্যাক প্যাডটা আছে সেটা কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না, বাট এখানেই দেখতে পাচ্ছেন ট্র্যাক প্যাডটা লুকানো আছে। আমি মাউস নাড়াচাড়া করতেছি, মাউস দেখতে পাচ্ছেন নড়াচড়া করতেছে, মানে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন যেটাকে বলা যেতে পারে। আসুন ল্যাপটপের আমরা কনফিগারেশনটা জেনে নেই, কি কি কনফিগারেশন এবং মডেল আছে। সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি। ডেলের XPS thirteen plus nine three two zero হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে আছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, যেটা বারো আশি পি হচ্ছে প্রসেসরের মডেল, যেটা one point eight zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি four point eight zero gigahertz পর্যন্ত। Total fourteen core twenty thread এই প্রসেসরে আপনারা ক্যাশ মেমোরি পাবেন চৌত্রিশ এমবি বা পঁয়ত্রিশ এমবি, দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ মেমোরি মেনশন করা আছে। র্যাম হিসাবে আছে আমাদের এই ল্যাপটপে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম দিয়ে আছে আর একটা হচ্ছে ষোলো জিবি র্যাম দিয়ে আছে। তবে র্যামটা হচ্ছে ডিডিআর ফাইভ এর বাউান্নশো বাসের, মানে ডিডিআর ফাইভ এর মোটামুটি লেটেস্ট র্যাম। আর এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। সো যারা পারচেস করবেন তার আগেই ডিসিশন নিতে হবে যে আপনারা র্যামের ব্যাপারে কতটুকু আপগ্রেডেশন চাচ্ছেন। এসএসডি হিসাবে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা হচ্ছে হাজার চব্বিশ জিবি ক্যাপাসিটি, যেটাকে আমরা ওয়ান টেরাবাইট বলি, মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়। আর এর পাশাপাশি থাকবে ওয়াইফাই সিক্স ই, যেটা লেটেস্ট ওয়াইফাই। গ্রাফিক্স হিসাবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি পনেরো জিবি বা ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এখানে গ্রাফিক্সটাও মেনশন করা আছে পনেরো পয়েন্ট এইট জিবি, যেটাকে আমরা সহজে বলি যে ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ডিসপ্লে হিসাবে আমরা কি পাচ্ছি? ডিসপ্লে হিসাবে আমরা পাচ্ছি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। তবে এই ডিসপ্লের টাচ সেন্সিটিভিটি এবং ডিসপ্লের কোয়ালিটি কিন্তু অসাধারণ। এটা একটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার ডিসপ্লে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে আইফোনের মতো একটা নচ দেওয়া আছে, নচের ভিতরে ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি ডিটেলস ইনফরমেশন। এখানে দেখতে পাচ্ছেন, আগে যেটা দেখিয়েছি, সুন্দর করে একটা টাচ বার দেওয়া আছে। আর এখানে হচ্ছে ট্র্যাক প্যাড এবং একদম full size ninety eight percent coverage backlit keyboard। এখানে পাওয়ার বাটন আছে এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটা মোটামুটি স্পেস গ্রে টাইপের কালার বলা যায়। আর এটা হচ্ছে ল্যাপটপের back side, original Windows eleven life time license copy একদম আপনারা পেয়ে যাবেন। আর একটু ডিজাইন কোয়ালিটিটা যদি দেখি, পুরো ল্যাপটপটাই হচ্ছে space grey type colour, metal বা অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা। দুই পাশে একটা একটা দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। লেফট হ্যান্ড ইউজার আছেন অনেকে, রাইট হ্যান্ড ইউজার আছেন, তাদের কারোর জন্যই কোনো সমস্যা হবে না। তবে এই যে কোনো পোর্ট দিয়ে কিন্তু ডকিং স্টেশন ইউজ করে আপনারা আলাদা মাল্টি ফাংশনাল কাজ, যেমন monitor delivery, LAN card delivery, সবকিছু পোর্ট কিন্তু এই জায়গা থেকে আপনারা কানেক্টিভিটি দিয়ে ইউজ করতে পারবেন। যারা একটু পোর্টেবিলিটি টাইপ চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা শুধু কমফোর্টেবল একটা টু মাচ কমফোর্টেবল। তো প্রাইসের দিক থেকে কিন্তু প্রচন্ড রকমের হাই ক্যাটাগরির প্রাইস এটা। আমরা একটু দেখে নিব এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় কত প্রাইস ছিল। আমরা অলরেডি দুই চারটা ওয়েবসাইট চেক করেছি, দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে ডেলের XPS thirteen plus nine three two zero Core i seven twelve generation processor। আর এখানে পাচ্ছেন আপনারা র্যাম এসএসডি। আমরা র্যাম এসএসডিটাও দেখবো। এখানে দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা প্রাইস আছে। আমরা একটু এটার ভিতরে ঢুকে দেখি যে কতটুকু কি কনফিগারেশনে দেয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি দিয়ে আছে, বাট আমাদেরটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি। ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি বা পাঁচশো বারো এসএসডি দিয়েও আছে। সব ভিজিট করে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন আপনারা তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। সেটা ছিল এক বছরের একটা ওয়ারেন্টির কাছাকাছি। সো আমাদের কাছে এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়েও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে জেনে নিতে পারবেন। এর পাশাপাশি যে এইটার অল্টারনেট কি আছে, এখন অনেকের ডেল পছন্দ নাও হতে পারে, এটার অল্টারনেট কি আছে তাদের জন্য আমরা কিছু কালেকশন রেখেছি। এটা হচ্ছে এইচপির ব্র্যান্ডের এলিট ড্রাগন ফ্লাই জি থ্রি, যেটা কোর I seven এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, M dot two N V M E, thirteen point five inch touch screen OLED display. এটাও কিন্তু তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, এটাও আমাদের স্টকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আসুসের জেনবুক আছে, যেটার মডেল হচ্ছে আসুস জেনবুক ফোরটিন oled। এটা core i seven thirteen generation P ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে সিরালুমিয়াম দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, যদি এখানে কোনো দাগ নাই, হাতের ছাপ শুধু। এটাও একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা not a single use. এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এরকম আরো অসংখ্য প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ IT valley শপে সবসময় অ্যাভেলেবেল থাকে। সো আপনারা যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শপ ভিজিট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর এরকম সব ধরনের প্রিমিয়াম ল্যাপটপ কি কি ক্যাটাগরির আছে সেটা জানতে চাইলে W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করলে এই সমস্ত ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, চাইলে সেখান থেকে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।